आना जाना हर टाइम पे। और यदि जाएगी भी किसी टाइम तो दस मिनट का रास्ता होगा।
Hello everyone, good morning, welcome back to this channel. আজকে আমি সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
যাচ্ছি ডাক্তার চেক আপে, রিপোর্টগুলো দেখাবো, দেখি কি বলে ডাক্তার, তারপর আমি তোমাদের সবাইকে জানাবো। একটু টেনশনে টেনশনে আছি, ভালো লাগছে না, মানে ভয় ভয় করছে ভেতরটা, দেখা যাক। এই সবে ঢুকলাম ঘরে, ডাক্তার দেখিয়ে এলাম। আর রিপোর্টে কি কি আছে, কি কি বলেছে ডাক্তার, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন একটুখানি টেনশনে আছি, একটু রেস্ট নিয়ে নিই, তারপর সব কিছু শেয়ার করবো। একটু বসে নিই আগে, ভীষণ কষ্ট হয়ে গেছে।
অনেকক্ষণ বসেছিলাম, একটু টেনশন হচ্ছিলো কি হবে কি না হবে সেগুলো ভেবে। তারপর ভাবলাম যা হওয়ার সেটা তো হবেই, সেটা তো আর কেউ বদলাতে পারবে না। তো চলে গেলাম রান্নার কাছে, কেন কি রান্না না করলে খাওয়াটা কখন হবে, তাই না? আর রাত অনেক হয়ে গেছে, ওই প্রায় দশটা মতো এরকম হয়ে গেছে। তো আমি একটুখানি সেদ্ধ ভাত করে নেব।
আজকে অনেক টাইম নিয়ে রেস্ট নিয়েছি, অনেকক্ষণ শুয়েছিলাম, বসে বসেছিলাম, কিন্তু ঘরের কোনো কাজ করিনি। আজকে সত্যি অনেক কষ্ট হয়ে গেছে। তা আজকে আমি সন্ধ্যার সময় বরকে কিছুই টিফিনে খেতে দিইনি। আর এখন বানাচ্ছি একটুখানি ভাত, একটু সেদ্ধ ভাত করবো আমার জন্য। আমি কদিন ধরে ভাত খাইনি, তো মনে হচ্ছে যেন কত বছর আমি ভাত খাইনি। আর বরের জন্য করবো একটু রুটি, আর এখানে হচ্ছে একটু আলু কুমড়ো দিয়ে তরকারি।
আজকে কুকারে সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করছে, মানে টেস্ট লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না।
রান্না করতে করতে গ্যাসটাও শেষ হয়ে গেল। মাথাটা যা পরিমাণে গরম হয় না, মানে কিছু শেষ গ্যাস।
শেষ হয়নি বলছি তো না, গ্যাস গ্যাসটা ডিস্টার্ব করছে, তুমি আমার গ্যাস নাড়াও, তাহলে গ্যাস দেখা যাচ্ছে।
আমি বলছি হ্যাঁ,
সকালে আমি দেখছি।
আবার বোধহয় একটু গরম জল ঢালতে হবে, তারপরে ঠিক হবে। এদিকে তরকারি হয়ে গেছে। ভেবেছিলাম যে রুটি করবো, ভাত করবো, ভাতটা আমার জন্য করবো, রুটিটা ওর জন্য করবো, কিন্তু রুটি হবে না, এরকম টিম টিম করে গ্যাস জ্বলে না, রুটি ভালো লাগে না। তা তাই আরেকটুখানি বেশি চাল নিয়ে নিলাম আর একসঙ্গে বসিয়ে দিলাম, হয়ে যাক রান্নাটা। আজকে আমার একটা মিস্টেক হয়ে গেছে। আমার সকাল আটটায় ওষুধ খাওয়া, সরি সকাল সাড়ে আটটায় একবার ওষুধ খেতে হয়, আর সন্ধ্যাবেলায় মানে রাত্রেবেলায়, রাত বলো সন্ধ্যাবেলা যাই বলো, একবার ওষুধ খেতে হয় আটটার সময়, মানে সকাল আটটায় খেলে রাত আটটায় এরকম। তো আমার সাড়ে আটটা টু সাড়ে আটটা টাইম, আজকেরটা মিস মিস হয়ে গেছে, জানি না কী হবে। সাড়ে দশটা বাজে, মানে দশটা ছাব্বিশ বাজে এখন, এতটা লেট হয়ে গেছে আমার ওষুধ খাওয়া। সত্যি কথা আমার মানে ভুলেই গেছিলাম, আমার মনেই ছিল না, আর মাথাটা আমার ঘুরছে এখন। তো সবার আগে এখন ওষুধ খাবো, ততক্ষণে ভাতটা হতে থাকুক, তারপরে আবার আসছি। চোখ মুখের অবস্থা দেখে চোখ মুখের অবস্থা দেখে অবশ্য বুঝতে পারছো যে আমার আজকে কীরকম অবস্থা, মানে পুরো আমার মানে সারাটা দিন আমার ওপর থেকে অনেকটাই ধকল গেছে, পারছি না আর, খাওয়ার ইচ্ছেও নেই। নাও।
ভালো হয়েছে তরকারি? মানে কদিন ধরে ভাত খাওয়া হচ্ছে না, তাই মনে হচ্ছে কত জনম আমি ভাত খাই না। আর প্রেশার কুকারে সেদ্ধ ভাত ভালো লাগে খেতে, আলু সেদ্ধ ভাত। তো আজকে একটুখানি ভাত করে নিয়েছি, অনেকদিন পর আজকে একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, তাই লোভটা সামলাতে পারলাম না, তাই একটু ভাত করে নিয়েছি। আর চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। তার অল্পই দিয়েছি তোমাকে।
এতটা ভাত আনছো কেন? হুম।
সত্যি মনে হচ্ছে অমৃত খাচ্ছি। বড় এরকম নিরামিষ তরকারির সঙ্গে ভাত টাত ভালো লাগে না। দেখো ওর মুখটা কেমন একটা হয়ে গেছে, মানে ঠেলায় পড়ে খাচ্ছে, খেতে হচ্ছে। ওকে দেখলে মনে হচ্ছে ঠেলায় পড়ে খাচ্ছে, খেতে হচ্ছে, মানে জোর জবরদস্তি, কিছু করার নেই। আমি তো বেশ মজায় মজায় খাচ্ছি। তো চলো খাওয়াটা হয়ে যাক। বেকরার করকে হামে ইউঁ না যাইয়ে, আপকো হামার কসম লৌট আইয়ে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে কালকে, আর এটা নেক্সট ডে। আমি ভিডিও এডিট করতে বসেছি আর দেখছি ভিডিওটা এন্ড করা হয়নি, তো আমি একটুখানি ক্যামেরাটা অন করে নিলাম। তো যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা এন্ড করছি।